বাজেটে বাংলাকে বঞ্চিত করা হয়েছে বলে সরব হয়েছে তৃণমূল। সঙ্গে এই বাজেটকে কুর্সি বাঁচাও বাজেট বলেও আক্রমণ করেছে তারা। কারণ বিহার ও অন্ধ্রের জন্য একাধিক খাতে বরাদ্দ। যদিও বিজেপি তালিকা দিয়ে দেখিয়ে দিয়েছে বাংলা কোনোভাবেই বঞ্চিত নয়। এদিকে তৃণমূল নেতারা সরকারকে আক্রমণের পথেই হেঁটেছে, কিন্তু দলের উল্টো লাইনে হেঁটে বিহারের জন্য বরাদ্দকে স্বাগত জানিয়েছেন বিহারীবাবু।
कैंसर की और कुछ दवाइयाँ जो हैं, जो लाइफ सेविंग ड्रग्स हैं, उनके ऊपर जो रिलीफ दिया गया है वो सराहनीय है, फैक्ट है, अच्छा है, उसकी हम सबों की मांग थी। बिहार के लिए जो हुआ है, बिहार का होने के नाते बहुत अच्छा लगा, लेकिन उसकी कीमत तो आपको चुकानी ही थी। यानी बिहार को ऐसे नाक नहीं पकड़ के वैसे नाक पकड़ा, लोग एक्सपेक्ट भी कर रहे थे, अच्छा किया। बिहार को ज़रूरत भी थी, बिहार की मांग भी थी, आपने किया। लेकिन साथ साथ आपने आंध्रा के लिए भी किया, एक्सपेक्टेड था, लेकिन बाकी आपने तेलंगाना के लिए क्या किया, पंजाब के लिए क्या किया, और जैसा आपने कहा बंगाल के लिए क्या किया। बहुत सारी बातें हैं जिस पे अब कल से उछल उछल के बातें होंगी।
মঙ্গলবার বাজেটে অন্ধ্র ও বিহারের উন্নয়নে একগুচ্ছ প্রকল্পের কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman। বিহার এবং অন্ধ্রের জন্য রাস্তাঘাট থেকে শুরু করে নতুন বিমানবন্দর, মেডিকেল কলেজ তৈরির ক্ষেত্রে আলাদা করে অর্থ বরাদ্দ করা হয়েছে।
States in the eastern part of the country are rich in endowments and have strong cultural traditions. We will formulate a plan, Purvodaya, for the all-round development of the eastern region of the country, covering Bihar, Jharkhand, West Bengal, Odisha and Andhra Pradesh.
এই দুই রাজ্যের জন্য একাধিক ঘোষণা করেছে কেন্দ্র। বিহারের জন্য নতুন বিমানবন্দর, বক্সারে গঙ্গার উপর 2 লেন বিশিষ্ট সেতু, ভাগলপুরে 2400 মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্পের ঘোষণা করা হয়েছে। পাশাপাশি বিহারের পর্যটন কেন্দ্র যেমন নালন্দা, বুদ্ধগয়া ও রাজগীরের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া এক্সপ্রেসওয়ে তৈরি ও উন্নয়নে 2600 কোটি এবং বন্যা মোকাবিলায় 11,500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। নতুন মেডিকেল কলেজ ও ক্রীড়া পরিকাঠামো উন্নয়নেও টাকা বরাদ্দ করা হয়েছে। বিহারের পাশাপাশি অন্ধ্রপ্রদেশের জন্য দরাজহস্ত কেন্দ্র। রাজধানী অমরাবতী গড়ে তুলতে এবং অন্যান্য পরিকাঠামোয় বিশেষ জোর দেওয়া হয়েছে। এছাড়া 15,000 কোটি টাকার বিশেষ প্যাকেজ ঘোষণা করা হয়েছে। এরপরই তার এই প্রতিক্রিয়াকে হাতিয়ার করে ময়দানে নেমেছেন অনেকেই। তাদের বক্তব্য, বাংলার এক এলাকার সাংসদ হয়েও দলের সাংসদদের মতো বাংলা নিয়ে তাকে মুখ খুলতে দেখা যায়নি। বিহারের জন্য বরাদ্দকে ভালো চোখে দেখলেও আসানসোলের সাংসদের এই মন্তব্যকে ভালো চোখে দেখেননি অনেকেই। তাই রাজনৈতিক মহলের একাংশের মতে তিনি যে আসলে বহিরাগত আর তাঁর রাজ্য যে বাংলা নয় তা কার্যত তিনিই পরিষ্কার করে দিয়েছেন। Bureau report, Ritam Bangla.